সুধী ভক্ত স্বজন, আগামীকাল বাইশে অক্টোবর রোজ বুধবার পালিত হচ্ছে অন্নকূট মহোৎসব বা গিরি গোবর্ধন পূজা। এই গিরি গোবর্ধন পূজা সাধারণত দামোদর মাসে অর্থাৎ কালী পূজা দীপাবলির পরের দিনই পালন করা হয়। এই দামোদর মাস যেহেতু ভগবানের লীলার মাস, তাই ভগবান দামোদর এই দামোদর মাসে গিরি গোবর্ধন লীলা করেছিলেন। তাই ভগবানের আরেক নাম গিরি গোবর্ধন। তখন বৃন্দাবনে বৃষ্টি হতো না, খরা থাকতো, তখন বৃন্দাবনের সকল মানুষ ইন্দ্রদেবের পূজা করত তার সন্তুষ্টি বিধানের জন্য, যাতে ইন্দ্রদেব খুশি হয়ে বৃষ্টি বর্ষণ করে। বৃন্দাবনের প্রত্যেক মানুষ বিশ্বাস করত যে ইন্দ্রদেবই ভগবান, কিন্তু না, গোপাল তখন তার সাত বছর বয়সে সবাইকে বুঝিয়েছে, যারা ভগবানকে বিশ্বাস করত না, যারা দাবি করে নিজেকে ভগবান বলে, তখনই গোপাল তার সাত বছর বয়সে সাত দিন আঙ্গুলের মাধ্যমে পুরা গিরি গোবর্ধন পর্বতটা এইভাবে ধরেছিল। আর এটার বর্গ ছিল একুশ কিলোমিটার। আর এই এই মানে এই বর্গটার মধ্যেই সকল বৃন্দাবনবাসী, গোমাতা, যে পশু পাখি আছে বা মানে মানুষ সহ সবাই সেখানে আশ্রয় গ্রহণ করেছিল। তখন ইন্দ্রদেব ভাবলো এটা কোনো সাধারণ মানুষ নয়, সে বুঝতে পারলো যে এটা আছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, যে যার পূজা করলে আমাদের সকল সন্তুষ্টি লাভ হতে পারে, তিনি সবই করতে পারে আমাদের। এটির মাধ্যমে ইন্দ্রদেব বুঝতে পারলো ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে আসলে ভগবান। তিনি এত পাওয়ারফুল যে তার মতো আর কেউ হতে পারে না। তাই আমরা যারা আছি নিজেকে ভগবান বলে দাবি করি যে আমি ভগবান, আমি সব সৃষ্টি করছি, তাই ভগবান প্রত্যেক যুগে যুগে এসে তার মহিমা, তিনি যে ভগবান শ্রীকৃষ্ণ, এটা প্রকাশ করে গিয়েছেন। এটা দ্বাপর যুগ হোক, কলিযুগ হোক, ত্রেতা যুগে হোক, সত্য যুগে হোক, যুগে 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 কৃষ্ণ এসে সবকিছু বুঝিয়ে দিয়েছেন যে তিনিই ভগবান। আর গিরি গোবর্ধন পূজা পালন করব, আহ এটাতে কোনো উপবাস নাই। আপনারা ভগবানকে এই দিন যারা হবিষণ্ণ খান তারা এই দিন ভগবানকে নানা রকম শাক সবজি, ভগবানকে যেটা নিবেদন করতে হয় বা করতে মন চায় পুষ্পান্ন, আপনারা সেটা ভগবানকে ভোগ নিবেদন করে পেতে পারেন। আর অবশ্যই যারা হবিষণ্ণ খাচ্ছেন এই একটি দিন যারা গিরি গোবর্ধনের পূজা করবেন, অর্থাৎ গিরি গোবর্ধনের এই বিশেষ দিনে আপনারা অন্নপ্রসাদ পেতে পারবেন। এক সিদ্ধ খেতে হবে না, হবিষণ্ণ খেতে হবে না, এক কথায় তারা ভগবানের এই দিনটাতে সকল হবিষণ্ণ পরিত্যাগ করে ভগবানের এই প্রসাদ আপনারা তৃপ্তি ভরে পেতে পারবেন। কারণ ভগবান এই বিশেষ দিনে একটি দিনই সুযোগ দিয়েছে, যারা হবিষ্যান্ন আহার করেন এই গিরি গোবর্ধন বা অন্নকূট মহোৎসবে নানা রকমের অন্নপ্রসাদ খেতে পারেন। তো আপনারা যারা অন্নকূট মহোৎসবে অংশগ্রহণ করতে চান তারা ইসকন স্বামীবাগ মন্দিরে অবশ্যই যাবেন, সেখানে আগামীকাল ফ্রিতে প্রসাদ দিবে। হরে কৃষ্ণ।